অরিন্দম বসু, একজন নামকরা অ্যাডভেঞ্চার ব্লগার, তার ইউটিউব চ্যানেল বেঙ্গল বিয়ন্ড এর জন্য নতুন কিছু খুঁজছিল। টিমের চারজন সদস্য, Sohini camera, Joy drone expert, Riddhi local location researcher এবং নীল সাউন্ড ডিজাইনার মিলিয়ে ওরা দেশের বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া জায়গা, প্রাচীন দেবালয়, পরিত্যক্ত বাড়ি ঘুরে ভিডিও বানাত। কিন্তু এবারের টার্গেট ছিল বড়, একটি ভ্যানিশড টাউন। এমন এক শহর যার অস্তিত্ব এখন কেবল ধোঁয়াশা। আর এই ধারণা ঋদ্ধির হাতে আসে একটি অদ্ভুত পুরনো মানচিত্র থেকে। সেই মানচিত্রটা পাওয়া গেছিল নর্থ বেঙ্গলের এক ভাঙা জাদুঘরে, একটা লোহার সিন্দুকের ভিতর। পোকামাকড় খাওয়া, ভাঁজ করা কাগজ, যেখানে কালি মুছে গেছে, কিন্তু এক জায়গায় লেখা ছিল, এর থেকে বড় সায়রা নগর, যেখানে সময় থেমে আছে আর মানুষ ফিরে আসে না। অরিন্দম প্রথমে বিশ্বাস করেনি, এমন শহর কেবল গল্পে হয়। কিন্তু ঋদ্ধি খুঁজে পায় ব্রিটিশ আমলে লেখা এক রিপোর্ট, উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে হঠাৎ একটা শহর হারিয়ে যায়, কেউ খুঁজে পায় না আর কখনোই। সায়রা নামটা কোথাও নেই এখনকার ম্যাপে। কিন্তু মানচিত্রটিকে ডিজিটালি স্ক্যান করে ড্রোন লোকেশন ম্যাপিং এর মাধ্যমে এক অদ্ভুত ফলাফল আসে। পশ্চিমবঙ্গের একটি ঘন জঙ্গলঘেরা অংশে মানচিত্রের চিহ্ন অনুযায়ী জায়গাটা এক্সিস্ট করে, কিন্তু গুগল ম্যাপসে তার কোনো চিহ্ন নেই। টিম তৈরি হয় বেরিয়ে পড়ার জন্য। ড্যাশ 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 মিনিবাস ছয়ই সেপ্টেম্বর, সকাল সকাল সাতটা বেজে বাইশ মিনিট। ওরা রওনা দেয় জলপাইগুড়ির একটি রিসর্ট থেকে। সবাই উত্তেজিত, একটু ভয়ও আছে। নীল মজা করে বলে, আরেকটা ভূতের ভিডিও, শেষে আবার ছায়ার সঙ্গে কথা বলতে হবে না তো? অরিন্দম হাসে, এইবার ভিডিওটা হবে ভাইরাল। আমরা যদি সত্যিই এমন কোনো শহর খুঁজি যেটা কেউ খুঁজে পায়নি, আমরা ইতিহাসে থাকব। কিন্তু তারা জানত না, তারা ইতিহাসে থাকবে ঠিকই, কিন্তু জীবিত নয়। ড্যাশ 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 চিরহরিৎ দুপুর রাত পৌনে দুটো, জঙ্গলের ভিতরে প্রবেশ। কাটা গাছ, শুকনো পাতায় ঢাকা রাস্তা, পাখির ডাক নেই। একটা চাপা নিস্তব্ধতা যেন চারপাশ চেপে ধরছে। ড্রোন ওড়ানো হয়, ফুটেজ দেখা যায় একটা গ্রামের ধ্বংসাবশেষ টাইপ গঠন, কিন্তু কাছ থেকে কিছুই পরিষ্কার না। ঋদ্ধি বলে, ওই দিকটাই সম্ভবত সায়রা, ওইটাই সেন্টার। ওরা হেঁটে যায় প্রায় দুই কিলোমিটার ভিতরে। হঠাৎ একটা ধাতব গেট, প্রায় দশ ফুট লম্বা, ঝুলে পড়েছে। গেটের উপরে গায়ে লেখা কিছু দেখা যায়, এর থেকে বড় মোমবাতি সায়রা। E N T R Y F O R B I D D E N A F T E R D U S K.
সোহিনী বলে, এটা কি কেউ বানিয়ে রেখেছে? অরিন্দম চুপ, গলার নিচে যেন কিছু আটকে গেছে। গেটের ভিতরে পা রাখা মানেই অন্য একটা জগতে প্রবেশ। ড্যাশ ড্যাশ ড্যাশ। ম্যান্টেলপিস ঘড়ি দুপুর তিনটে বেজে ষোলো মিনিট। সায়রা শহরের ভেতর। প্রথমে মনে হল এটা একটা পরিত্যক্ত গ্রাম, ভাঙা বাড়ি, পড়ে থাকা ইট, ধুলোর স্তর। কিন্তু কিছু অদ্ভুত জিনিস নজরে পড়ে। ঘরের দেয়ালে আজও তাজা খুন্তি ঝোলানো, মাটিতে একটা চালভর্তি থালা রাখা, একটা ঘড়ি চলছে না, কিন্তু কাটা আটকে আছে এগারো উনষাটে। জয় বলে, কে খাবার রাখে পঁচাত্তর বছর ধরে? এটা কি নতুন কেউ করেছে? তারা কিছু ঘর ঢুকে ভিডিও করতে থাকে। এক ঘরের ভেতর, দেয়ালের কোণে, এক বৃদ্ধার ছবি, চোখ দুটি যেন ক্যামেরার দিকে তাকিয়ে আছে। সোহিনী বলে, এই চোখগুলো, মনে হচ্ছে কেউ এখানেই আছে। নীল জানলায় দাঁড়িয়ে বাইরে তাকিয়ে বলে, দূরে কেউ দাঁড়িয়ে আছে। তারা দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু বাইরে কেউ নেই, শুধু পায়ের ছাপ, যেন কেউ ঠিক তাদের সামনে দাঁড়িয়েছিল মাত্র কিছু সেকেন্ড আগেই।